সাল্লাম শেষ নদী এটা তো আমরা জানি এর ব্যাপারে কেউ ডাউট করলে তার ইমাম শেষ সেটাই মান ডাউটের কোন জায়গা নেই মোহাম্মদ রসুল্লাহ শেষ নদী তার বলে কোন দ্বিতীয় নদীর কোন সম্ভব নাই নেই আল্লাহ পুরস্কার দিয়েছেন আল্লাহ বলছেন মা কানা মোহাম্মদ আদিমের রিজালি করে বলা কি রসুল্লাহ কি যারা প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে হুজুরের কোন সন্তান প্রাপ্ত বয়স্ক পর্যন্ত অর্থাৎ কোন ছেলে সন্তান করছেন সব ছোটবেলায় মারা গেছেন তাই বলছেন যে মুহম্মদ রসুল যারা ইসলাম সম্পর্কে জানে না যারা মোহাম্মদ রসুল সঠিক রাখে না তাদের বোঝাবার দায়িত্ব থাকে সব পয়সার দায়িত্ব আমার মানুষের দায়িত্ব আছে

একটা সুন্দর পার্কে ঢুকেছেন অনেক আছে

উন্নতি করতে পারছেন ঠিক আছে মনীষা যে বাপের বাড়ি থেকে ক্ষমতা আছে নিজের তরফ থেকে হাতি তৈরি করে

যদি এই কাজ করো তাহলে মনে রাখবে তুমি আমার বিরুদ্ধে আর আমার হাবিবের বিরুদ্ধে আর আমি আর হাবিব তোমার বিরুদ্ধে যুদ্ধ তৈরি হয়ে যারাই হারাম নেয় হারাম যেটাকে আমাদের বাংলায় বলি সুদ যেটাকে আমাদের ভাইটার নাম পাল্টে দিয়ে বলছে ইন্টারেস্ট

যে তার সুদ অনেক তো গরিবের রক্ত চুস্থ এই এখানে ওকে রক্ত খাওয়ানো হচ্ছে আর এই অঞ্চলের গিয়ে রেখেছেন এটা তো হাদিসের কথা এবারে